এই যে আমাদের মিস্ত্রি নতুন ডিসকভার হোন্ডা কিনছে, কিনে আমাকে নিয়ে বেড়া বেড়াচ্ছে। এখনো খুব ভালো মতো চালান শিখিনি, তবে চালান শিখতেছে। এই যে ফাঁকা রাস্তা, এই রাস্তায় মিস্ত্রি হোন্ডা চালাবে, আমি মিস্ত্রিকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে যারা আপনারা নতুন হোন্ডা চালাতে পারেন না বা শিখতেছেন, তারা প্রথমে এখানে চাবি দেবেন। মিস্ত্রি এখানে চাবি দাও, এদিকে ঘুরান লাগে, ওইদিকে, হ্যাঁ ডান দিকে, ডান দিকে ঘোরাতে পারতেছে না, আমি একটু ঘুরে দিই।
হুম, বেশি তো ওটা।
এই যে হয়নি, তারপর আরেকটু দাও, চালু হবে। এই যে চালু হলে এরকম আলো জ্বলবে, দেখতেছেন নীল বাতি, মানে এন লেখা আছে, এটা মানে নিউট্রাল। তারপর এরকম হবে। তারপর মিস্ত্রি এখানে সেলফ মারো, তারপরে এই যে সেলফ মারে মোটরসাইকেল চালু হলো। এখন খাড়া করো, স্ট্যান্ডটা তোলো। তারপরে যে মিস্ত্রি স্ট্যান্ড তুলবে, তোলার পরে যে এখন দেখেন মিস্ত্রিকে কিন্তু ওই নতুন ডিসকভার গাড়িটা কিন্তু একদম সুন্দর লাগতেছে। দাঁড়াও, আগে যায় না, আমি তোমাকে শিখাই দিই। হ্যাঁ, আস্তে ক্লাসটা ধরো, বাম হাতেরটা এটা হলো ক্লাস, বুঝছেন? আর ডান পাশে যেটা থাকবে ওটা হলো সামনে ব্রেক। আর তারপর এখানে হর্ন আছে, এটা হলো আপনার পার্কিং লাইট যেটাকে বলে, এটা বিদেশে চালায় এইভাবে পার্কিং লাইট দিয়ে, আমাদের বাংলাদেশে প্রয়োজন নাই। তারপর মিস্ত্রি গের ফালাও তো দেখি, এই যে গের সামনে, হ্যাঁ ওই পাশে, হ্যাঁ বাম পাশে যে একটা গের পড়লো দেখা যাচ্ছে এখানে, দেখেন গিয়ার।
সামনে সামনে
তো আস্তে করে হালকা করে একটু পিক আপ টানো, পিক আপ মানে তোমার ডান হাতেরটা, আস্তে করে সুন্দর করে সুন্দর করে গড়াও গাড়ি। এই যে আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, হ্যাঁ এই যে মিস্ত্রি শিখে গেছে, এই যে যাচ্ছে, মিস্ত্রি চলে গেল। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু মিস্ত্রি চলে শিখে গেল গাড়ি চালানো। এই যে দেখুন মিস্ত্রি কিন্তু একদম পুরোপুরি চালান শিখে গেছে মাত্র একদিনেই। আহ চলে যাচ্ছে মিস্ত্রি আমাদের মাঝে। আহ মিস্ত্রি সমস্যা হয়নি তো না?
না, কোনো সমস্যা নেই।
মিস্ত্রি কিন্তু একবারই চালান শিখে গেছে, দেখেন এখন কিন্তু একা একা চালাতে পারতেছে। একটু আগে চালাতে পারতেছিল না, আমি মোটামুটি একটু কিছু ধারণা দেওয়ার পরে মিস্ত্রি একদম চালানো শিখে গেছে। তো নতুন গাড়ি কিনে তোমার কিরকম লাগলো? মানে আসলে নতুন গাড়ি কেনা আর গাড়িটা কত দিয়ে কিনছো নতুন আর কি,
মেলা।
কত মেলা মানে কত টাকা মানে লাগছে, মানে কত, এক লাখ, দুই লাখ, দেড় লাখ?
ওই এক লাখ।
মিস্ত্রি এই গাড়িটা কিনছে কিন্তু একদম নতুন না, একদম সেকেন্ড হ্যান্ড। কত দিয়ে কিনছো? এক লাখ তিরিশ হাজার না? এক লাখ তিরিশ হাজার। গাড়ির বয়স কিন্তু একদম অল্প, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি এখন একদম নতুনের মতোই আছে।
আর আপনারা যারা এরকম নতুন গাড়ি কিনবেন, তারা এখনো চালান শেখেননি, তারা আমার এই ভিডিও দেখে চালানো শিখতে পারবেন। মিস্ত্রি, তাহলে চলো আমি পেছনে উঠে দেখি তুমি কি চালান শিখলা। তাহলে এখন দেখি বাড়ির দিকে যাওয়া যাক। এই যে আমি আর মিস্ত্রি মিস্ত্রি চালাচ্ছে দেখেন, আমি মিস্ত্রির পিছনে বসছি। এই আস্তে দাও, আস্তে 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 কিন্তু চালাচ্ছে। আমি পিছনে বসে থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। মিস্ত্রি কিন্তু সুন্দরভাবে চালান শিখছে। আহ দেখি মিস্ত্রি দেখি কেমন চালান শিখলো। এখন মিস্ত্রি কিন্তু দুই গিয়ারে চালাচ্ছে, বেশি এখনো মানে গিয়ারে দেয়নি, সুন্দরভাবে রাইড করতেছে। কিন্তু একদম অল্প কিছুক্ষণের মধ্যেই চালান শিখে গেছে। একদম চালায় আমি পিছনে বসেছিলাম, একদম বস থেকে আমাকে একদম বাসার সামনে নিয়ে চলে যাচ্ছে। আর যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর আপনারা যদি এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।